বাবা লঙ্কা খেতে ভালোবাসতেন বলে মা মাঝে মাঝেই এরকম লঙ্কার ভারেমা বা লঙ্কার আচার বানিয়ে রাখতেন। আর যার জন্য এরকম মোটা মোটা যে বোম্বাই লঙ্কা, যেগুলোকে আমাদের ওখানে অবশ্য বোম্বাই লঙ্কা বলে, সেগুলোকে ভালো করে ধুয়ে মুছে তারপরে এর মধ্যে একটা করে এরকম চাকু দিয়ে কাট লাগিয়ে রাখতো। আর তার মধ্যে কি ভরতে হতো কিছু মশলা। চলো তাহলে সেইটা কি মশলা দেখে নেওয়া যাক। যার জন্য কিন্তু একটা শুকনো কড়াইতে এই যে 2 চামচ ধনে, তার সাথে 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 2 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, তার সাথে একটুখানি মেথি দিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে যতক্ষণ একটু লাল লাল না হয়ে যায়। ভাজা হয়ে গেলে এটাকে কিন্তু মা অবশ্য পাটনাতে বাটতো, আমি এটার মধ্যেই বেটে নিচ্ছি, মানে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। আর একটু ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু করতে হবে। আর এরকম একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। এবার এই ফাইন পাউডারটাকে নিয়ে নিতে হবে একটা বাটিতে, আর তার মধ্যে 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, আর তার সাথে কিন্তু মোটামুটি এখানে 3 চামচ মতো আমচুর পাউডার, পরিমাণ মতো নুন আর একটুখানি সর্ষের তেল দিয়ে এই মশলাটাকে মেখে নিতে হবে। এইভাবে অনেকে কিন্তু লঙ্কার আচারও বানায়, তো চাইলে তোমরা সেটাও করতে পারো বা এইভাবে কিন্তু আচার মানে ভারেমাও বানাতে পারো। তো এর জন্য এই যে লঙ্কাটা নিয়ে নিয়েছি কেটে, আর তার মধ্যে এই মশলাটাকে ভালোভাবে ভরে দিতে হবে, মানে ভরে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা লঙ্কাকে হাত দিয়ে বা চামচ দিয়েও করতে পারো। যদি হাতে অনেক সময় ঝাল লাগতে পারে বা জ্বালা করতে পারে তাহলে চামচ দিয়ে করবে। আর এটা খুব বেশি ঝাল হয় না, মানে লঙ্কাটা কিন্তু বেশি ঝাল হয় না, এই জন্য যে মাখাটা যেটা থাকে সেইটাকে একটু চটপটা করতে হয়। তো এই মশলাটাকে প্রথমে পুড়ে দিতে হবে। আর যদি আচার বানাতে চাও তাহলে কিন্তু সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে নিয়ে তারপরে লঙ্কাটা এর মধ্যে দিয়ে এটাকে উল্টে পাল্টে মানে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলে এটা কিন্তু একটু আস্তে আস্তে হয়ে যাবে আর কি। তার সাথে একটু নুন দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে এরকম করতে করতে দেখবে এরকম লঙ্কাটা কি সুন্দর নরম হয়ে এসেছে। তখন যতটুকু মানে মশলা বেঁচে গেছিলো সেই বাঁচা মশলাটাকে এর ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে এবার এটাকে যদি স্টোর করতে চাও তাহলে অবশ্যই এর মধ্যে কিন্তু ভিনিগার দিতে হবে। আর যদি মনে করো এখনই বানিয়ে এখনই খাবে তাহলে এইভাবেই রেডি টু সার্ভ করে দিয়ে এনজয় করো।